নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে অনেক দিন বাদে অফিস থেকে ছুটি পেয়েছি, তাই পুরো সময়টা কৃষের সাথেই কাটানোর চেষ্টা করেছি। মা ছেলেতে মোটামুটি কি করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো প্লিজ ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লেগেছে, আর কি কি করেছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। হ্যাঁ করো, তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
হ্যাঁ, স্কুলে যাচ্ছ?
স্কুলে।
ও, ওখানে গিয়ে অনেক বন্ধু পাবে, জানো? হ্যাঁ, তুমি একটু সবাইকে টাটা করে দাও তো দেখি। এটা কে দেখো, কৃশ মাথায় কি পড়েছে? হ্যাঁ, বাহ, চোখে কি পড়েছে? চোখে চোখে কি পড়েছে? চোখে এটা কি পড়েছে? হ্যাঁ, ও গাড়ি এসছে উল্টো দিকে।
গাড়ি।
ও সত্যি তো, দাঁড়াও গাড়িটা চলে যাবে এক্ষুনি। আজকে সকালে সব কাজকর্ম সেরে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে গেছিলাম একটা স্কুলে খোঁজ নিতে। এবার ভাবছি ওকে স্কুলে দিতে হবে, তো একটু খোঁজ খবর নিতে গেছিলাম। তারপরে চলে গেছিলাম মা ছেলে মিলে বেরু বেরু করতে। সামনেই পয়লা বৈশাখ, তাই নতুন জামা কাপড় তো কিনতেই হবে, সেই জন্য মা আর ছেলে মিলে চলে গেছিলাম শপিং করতে। কিছু টুকটাক কেনাকাটা করেই আমরা সেখান থেকে বাড়ি ফিরে এসেছিলাম, কারণ তখন ছিল অলরেডি দুপুরবেলা আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদের তাপ ছিল। তো সেই জন্য আর বেশিক্ষণ সময় নষ্ট না করে টুকটাক কেনাকাটা করেই আমরা ফিরে গেছিলাম বাড়ি। কৃশ, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে পড়ে যাবে, দাঁড়াও, ভেতরে ঢুকে দাঁড়াও, ভেতরে ঢুকে দাঁড়াও। বাড়ি ফিরে খেয়ে দিয়ে ঘুমিয়ে এরপরেই সন্ধেবেলায় চলে গেছিলাম আবার পার্কে। পার্কে গিয়ে কিন্তু কৃশ ভীষণ এনজয় করে। অফিসের জন্য যেহেতু সবসময় পার্কে নিয়ে যাওয়া হয় না, তাই চেষ্টা করি যখনই আমার বা ওর বাবার ছুটি থাকে আমরা বিকেলবেলাটা ওকে পার্কে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর সেখানে গিয়ে তো ও ভীষণ এনজয় করে, তো আজকেও তাই ওর এনজয়মেন্টটাই তোমাদের সামনে তুলে ধরলাম। কোথায় যাবে? এভাবেই সারা দিনটা কৃষের সাথে সময় কাটালাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর শেয়ার করো। Thank you আমার এই ভিডিওটা দেখার জন্য।